তরুণদের সবচেয়ে প্রিয় এই অ্যাপ নিয়ে বহুদিন ধরেই যুক্তরাষ্ট্রে বিতর্ক চলছে। কখনো বলা হচ্ছে এটা জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, আবার কখনো শোনা যাচ্ছে টিকটক নাকি ট্রাম্পের তরুণ ভোটারদের সঙ্গে জনপ্রিয়তা বাড়ানোর অন্যতম হাতিয়ার। এবার ডোনাল্ড ট্রাম্প জানালেন, টিকটকের জন্য তারা একজন সম্ভাব্য খুবই ধনী ক্রেতা খুঁজে পেয়েছেন, কিন্তু নাম এখনই বলবেন না। সম্প্রতি ফক্স নিউজের এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানান, দুই সপ্তাহের মধ্যেই টিকটকের সম্ভাব্য ক্রেতার নাম জানানো হবে। এই বিক্রির পেছনে রয়েছে দুই হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রে পাশ হওয়া একটি আইন, যেখানে বলা হয়েছে বাইটডান্স যদি মার্কিন অংশ বিক্রি না করে তবে দুই হাজার পঁচিশ সালের উনিশ জানুয়ারির মধ্যে টিকটককে দেশ থেকে কার্যক্রম গুটিয়ে নিতে হবে। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী তারা চেষ্টা করছেন এই চুক্তিকে বাস্তবায়ন করতে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে চীনের অনুমোদনের পর। তিনি আশাবাদী চীনের প্রেসিডেন্ট শি জিনপিং হয়তো এই অনুমোদন দেবেন। এর আগেও একবার টিকটক বিক্রির জন্য একটি চুক্তির খসড়া তৈরি হয়েছিল, যেখানে টিকটকের মার্কিন শাখা একটি আলাদা কোম্পানিতে রূপান্তর করার প্রস্তাব ছিল, কিন্তু চীন সরাসরি আপত্তি জানায় এবং পরিকল্পনাটি স্থগিত হয়ে যায়। এবারও একই বাধা রয়ে গেছে। ক্রেতা আছে, আগ্রহও আছে, কিন্তু চীন সম্মতি না দিলে কিছুই এগোবে না। এখন প্রশ্ন হচ্ছে, সত্যিই কি বিক্রি হবে টিকটক, নাকি আবারও সময় পার করে এড়িয়ে যাবে সবকিছু? উত্তর মিলবে হয়তো দু সপ্তাহের মধ্যেই, কিন্তু যতদিন না চুক্তি চূড়ান্ত হয়, টিকটক ব্যবহারকারীদের জন্য একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, তাদের প্রিয় টিকটক অ্যাপ কি হারিয়ে যাবে? Subarna Mehjabin, Deshkal News.